আব্বু, হয়তো তোমার জামাই চলে আসছে।
আব্বা ভালো আছেন না?
হ্যাঁ বাবা ভালো আছি, তোমার অপেক্ষাই করতেছি।
আব্বা আপনার তো চেনাই যায় না, চেহারায় গ্লেস মারতে আছে, দেখে মনে হইতেছে 20 বছর কমে গেছে আপনার। তাছাড়া শরীর স্বাস্থ্য তো আগে তো বাইরে গেছে।
কি কো বাবাজি?
বাবা তুই চলে আইসত?
ও মা, কি ব্যাপার মা, তোমাদের এই অবস্থা কেন? তোমাদেরকে তো চেনাই যায় না।
বাবা তুই কেমন আছস? তুই তো কালো হয়ে গেছস, শুকাই গেছস। বিদেশে খাওয়া দাওয়া ঠিকভাবে করিস নি বাবা।
মা আমার কথা বাদ দাও, আগে তোমরা বলো তোমাদের এই অবস্থা কেন? কি রে নেহা, তো তোর এই অবস্থা কেন? তুই ঠিকমতো খাওয়া দাওয়া করস না নাকি কোনো অসুখ হয়েছে? মা কি ব্যাপার, তোমার এই অবস্থা কেন? কি হয়েছে তোমার? কি কোনো অসুখ হয়েছে? কি ব্যাপার ভাবনা, আমার মা বোনের এই অবস্থা কেন? আমার মা বোন কি ঠিকমতো খাওয়া দাওয়া করে না নাকি ওর অসুস্থ?
কি বলো, অসুস্থ হইতে যাবে কোনো? ঠিক মতো তো খাওয়া দাওয়া করে না আব্বু।
তাহলে আবার কি আসার মতো খায়?
আসার মতো খায় না। কি ব্যাপার মা, তোমার হাতে ঝাড়ু কেন? কি ব্যাপার কথা বলো না কেন? ভাবনা, আমার মায়ের হাতে ঝাড়ু কেন? কি হয়েছে? কথা বলো না কেন? আমার মায়ের হাতে ঝাড়ু কেন?
কি আশ্চর্য, তো কি হইছে? তোমার মায়ের হাতে ঝাড়ু থাকতে পারবো না? আশ্চর্য ব্যাপার।
না কেন এই বাড়িতে আমার মায়ের হাতে কেন ঝাড়ু থাকবে?
কেন মানে? ঝাড়ু তোমার মা নিছে এই কারণে তোমার মায়ের হাতে ঝাড়ু।
দেখো আমি তোমার সহজ প্রশ্ন করতেছি, তুমি সহজ উত্তরটা দাও। তুমি কি আমার মা বোনের দিয়া বাড়ির সমস্ত কাজ করো?
আচ্ছা বাবাজি, একটা ব্যাপার বুঝলাম না, বাড়ি কাজকর্ম করলে কি হয়?
আপনি চুপ থাকেন, আমি আপনার লাগে কথা হইতাছি না, আমি ওর সাথে কথা হইতাছি। কি ব্যাপার উত্তরটা দাও না কেন? তুমি কি আমার মা বোনের দিয়ে বাড়ির সমস্ত কাজ করাও?
আমি কেন তোমার মা বোনদের বাড়ির কাজ করাইতে যাব? ওনারা নিজে থেকেই করে।
ওনারা কেন করবে? মা তোমরা বাড়ির সমস্ত কাজ কেন করবা? বাড়ির কাজের লোক কোথায়?
ভাইয়া, বাসায় যে কাজ করতো ওই কাজের লোককে ভাবি তো অনেক আগেই না করে দিছে, বাসা থেকে তাড়াই দিছে। আর এখন বাড়ির সমস্ত কাজ আমি আর মাই করি।
কি বলস, তুই আর মা বাড়ির সমস্ত কাজ করস? কি ব্যাপার ভাবনা, বাসার কাজের লোককে না করে দিয়ে তুমি আমার বোন আর মাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ কেন করো?
আচ্ছা বাবাজি, আমি একটা জিনিস বুঝতেছি না, এই সামান্য বিষয় লিয়া ক্লিয়ার রাখারাই করতেছ। বাবাজি একটা জিনিস চিন্তা করো, বর্তমান জমানায় একটা কাজের লোক যদি রাখো কত টাকা দিতে হয়, আর তোমার মা বোন বাসা তো হুইয়ে বইয়েই খায়, একটু কাজ করলে অসুবিধা কি?
আপনি চুপ করেন। আমি বিদেশ যাওয়ার পরেই তো আপনি আমার বাসায় উঠছেন, আপনি কি কাজ করে খান?
কি বলো তুমি এগুলো? আমার বাবা আমাদের বাসায় এসে কাজ করে খাইব?
ও, তোমার বাবা আমার বাসায় এসে কাজ করে খাইবো না, আর আমার বাসায় আমার মা বোন কাজ করে খাইবো নাকি? যার ছেলে কিনা প্রবাস গিয়ে মাসে 3-4 লাখ টাকা দেশে পাঠায়, তার মা বোন কিনা তার বাড়িতে চাকরের মতো খাইটা তারপর খাবে নাকি?
আচ্ছা বাবাজি, আমি একটা জিনিস বুঝতেছি না, আজকে প্রবাস থেকে আসছো আর আইসা সামান্য একটা বিষয় লিয়া তুমি রাগারাগি করতেছো।
এইটা আপনার কাছে সামান্য বিষয়। আমি প্রবাস থেকে আসছি আর আইসা দেখতেছি আমার মা বোন বাড়ির ভিতরে কাজ করতেছে, ঝাড়ু হাতে নিয়ে আমার কাছে আসছে। আমি আমার মা বোনকে কিরকম দেখে গেছি আর এখন এসে কি দেখতেছি, এটা আপনার কাছে সামান্য বিষয়?
তুমি যেভাবে বলতেছো মনে হইতেছে তোমার মা আর বোন আমরা না খাওয়াই রাখছি।
হ্যাঁ, তুই না খায় রাখছিস, তুই না খাওয়াই রাখছিস আমার মা আর বোন রে। তুই আমার মা বোন রে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাইছিস। হ্যাঁ, এটা তোরে আর তোর বাপ রে আর আমার মা রে আমার বোন রে দেখলে বোঝা যায় কে এই বাড়িতে কাজ করছে, খাচ্ছে আর কে খাইছে।
তার মানে তুমি কি বলতে চাও? হ্যাঁ, তোমার মা বোনকে না খাওয়া রেখে আমি আর আমার আব্বু মিলে সব খাই ফেলছি?
সেটাই তো মনে হইতেছে। আমি যখন তোমাকে বিয়ে করছি তখন তুমি হ্যাংলা পাতলা ছিলা, তোমার ওয়েট 45 কেজি ছিল, এখন তোমার ওয়েট কত?
70।
70 কেজি। তার মানে 3 বছরের ব্যবধানে তোমার 25 কেজি ওয়েট বাইরে গেছে। আব্বা, আমি যখন প্রবাস যাই তখন আপনার ওয়েট আমার যতটুকু মনে পড়ে 50 কেজি ছিল, এখন আপনার ওয়েট কত?
তুমি এত জেনে কি করবা?
দরকার আছে, চুপ থাকো। আব্বা কত?
80 কেজি।
80 কেজি। তার মানে 3 বছরের ব্যবধানে আপনার 30 কেজি ওয়েট বাইরে গেছে। যাক ভালো। আমি যখন প্রবাস যাই তখন আমার মায়ের শরীর স্বাস্থ্য আরও ভালো ছিল। আমার যতটুকু মনে পড়ে আমার মায়ের ওয়েট ছিল প্রায় 80 কেজি, কিন্তু আমার মায়ের এখন যে অবস্থা দেখতেছি অর্ধেক ওয়েট কমে গেছে। আর আমার বোনেরও তো একই অবস্থা ছিল, শরীর স্বাস্থ্য খুব ভালো ছিল, 50 কেজি ওয়েট ছিল, কিন্তু এখন যেটা দিকে মনে হইতেছে না হলে 20-25 কেজি কমে গেছে। এতেই তো বোঝা যায় কে খাইছে কে খায় নাই, আর কে বাড়ি কাজ করছে কে কাজ করে নাই।
বাবাজি তুমি কি কইতে চাও? হ্যাঁ, আমার মায় আমার সব খাওয়াইছে, তোমার মায়ের খাওয়ায় না, তোমার বোনের খাওয়ায় নাই, আমার খাওয়াকে আমার মোটা বানাইছে।
আমি ঠিকই হইছি, আপনার মেয়ে আমার মা বোনটা খাইতে দেয় নাই, আপনি খাইছেন আপনার মেয়ে খাইছে, আর খাইয়া খাইয়া আপনার আর আপনার মায়ের ওয়েট বাড়াইছেন, আর আমার মা বোনটা ঠিক মতো খাইয়ে দেয় নাই, আমার মা বোনের ওয়েট কমে গেছে।
দেখো, তুমি কিন্তু এখন আমার বাবার অপমান করতেছো।
কি বলবা? তোমার বাবার আমি অপমান করতেছি? এই তোমার বাবার মান আছে? হ্যাঁ, তোমার বাবার যদি মান সম্মান থাকতো তাহলে এতদিন মাইয়ের জামার বাসা আইসা ওইটা করে থাকতো না, আর মাইয়ের জামাইটা খাইতো না।
ভাইয়া তুমি জানো না, তুমি বিদেশ যাওয়ার পরে ভাবি আমাদের সাথে যেরকম ব্যবহার করছে, আর বিশেষ করে তো তোমার শ্বশুর, তোমার শ্বশুর আমাদের ঠিক মতো খাইতেও দিত না, সারাক্ষণ করতো, ঘর মোছানো, ঘর ঝাড়ু দেওয়া সব কিছু আমার আর মারে দিয়ে করাইতো, ঠিক মতো খাইতেও দিত না। তোমার শ্বশুর আরো কি করতো, আমারে দিয়া মারে দিয়া তোমার শ্বশুরের হাত পাও টিপাইতো।
কি আপনার এত বড় সাহস? হ্যাঁ, আপনি আমার বাড়িতে থাইকে আমার টাকায় আমারটা পয়রা আপনি আমার মা বোনকে দিয়ে পার্টি পান।
বাবাজি আমি যাই গা।
দাঁড়ান, কই যান?
বাবাজি এতদিন তুমি তো আসিলা না, তাই মায়ের কাছে আসিলাম, তুমি যেহেতু আইয়ে বসো আমার দায়িত্ব শেষ, আমি যাই গা।
দাঁড়ান, এতদিন যেহেতু আপনি আমার বাড়িতে ছিলেন, আপনার আজীবন আমার বাড়িতে থাকতে হইব।
বাবাজি এটা কি কও, মানুষ যদি শুনে যে মেয়ের জামার বাড়ি শ্বশুর কইরা রয়েছে, মানুষে খারাপ কইব, আমি যাই গা।
দাঁড়ান, যাওয়ার লেগে এত পাগল হয়েছেন কি? হ্যাঁ, এতদিন আপনি আর আপনার মাইয়ার সেবা যত্ন করছে আমার মা আর বোন, এখন থেকে আপনি আর আপনার মাইয়া আমার মা আর বোনের সেবা যত্ন করবেন।
কি কইলা তুমি? তোমার মা বোনের সেবা যত্ন করবো মানে?
হ্যাঁ, তুমি আর তোমার বাবা মিলা আমার মা বোন আর আমার সেবা যত্ন করবা। আর যদি না পারো তুমি তোমার বাবার সাথে একবার চলে যাও।
বাবাজি এটা কি কও, আমার মায়ে যাইব কই? আমার মায়ের বিয়ে দিছে তোমার লাগে সংসার করার লাগিয়া, আর খেজমতের লেগে তো আনছো, আমার মাইয়া তোমার সবাই খেজমত করবো। আমি বাবা বুড়া মানুষ, আমার মাথায় ব্যথা, ডায়াবেটিস বুঝো না, শরীরে তো ব্যথা, আমি পারব না মারে, আমি যাই আমার।
আব্বু, অপরাধ তো আমি একা করি নাই। আমার যদি আমার শাশুড়ি আর ননদের সেবা যত্ন করতে হয় তাহলে তোমারও করতে হইব, কারণ তুমি আমার থেকে বেশি অত্যাচার করছো আগে উপরে। রাতের বেলা ঘুমাইতে দাও না, হাত পাটি পাইছো।
মার তুই জানোস না আমি তোর বাপ, আমি বুড়া মানুষ অসুস্থ, হ্যাঁ, আর জামাইয়ের শাশুড়ি খেজমত করলে সব পাবি, বুঝছ না? তুই বেরির বউ, সব খেজমত তুই করবি না, তুই একলা একলা করিস, আমি যাই না।
না আব্বু, অন্যায় যেহেতু করছো আর তোমার দেখা দেখি আমিও করছি, তা আমি যদি শাস্তি ভোগ করি তোমারও করতে হইব, তুমি কোথাও যেতে পারবে না।
মা, ঘরে কি কি কাজ আছে? আমার শ্বশুরে আর আমার বউরে সবকিছু বুঝাই দাও।
হ বাবা, প্রতিদিন তো তোর শ্বশুর আর বৌমা আমার কাজ বুঝাই দে। ওয়াশরুমে 4 বালতি কাপড় চোপড় ভিজাইছি।
আর ভাইয়া, আমি হচ্ছে এখানে আসার আগে ভাত বসাই দিয়ে আসছিলাম।
ঠিক আছে আব্বা, তাহলে যান, আপনি কাপড় চোপড়গুলো ধুয়ে ফেলেন, আর যাও তুমি রান্না করে যাও, রান্নাটা ঠিক মতো করে নাও।
ঠিক আছে, আমি রান্না করতেছি।
মারে কই যাস? ওরে মাজা ব্যথা রে, খালাই থাকতে পারি না বাবাজি, মাজা ব্যথার পারছে একটু বহি।
বসা লাগবে না, দাঁড়ান, কাজ করলে মাথা ব্যথা ঠিক হয়ে যাবো। যান,
বাবাজি কি কও, বইতে পারব না, আর বইয়ে তো কাপড় খেঁচতে হইব।
যেটা সেটা করেন, যান, এনে বসবো, যান।
বেন সাহেব
আমাদেরকে তো কখনো বসতেও দেন নাই, এখন যান।
আল্লাহ রে, বাবাজি আমি বুড়া মানুষ, মাজায় ব্যথা, আমার মাফ করে দেওয়া যায় না?
আব্বা, আপনি কি চান আমি আপনার মায়ের তালাক দেই?
হুম, না না বাবাজি কি কও, না, মাজা ব্যথা গেছে গা, মাজা ব্যথা গেছে গা।
ঠিক আছে না?
ভাই সাহেব, কয় বালতি কাপড় চোপড়?
4 বালতি।
4 বালতি। আরো থাকলে পাঠাই দিয়েন। না বাবা, আমি ধুইতাছি গিয়া।
আমি পাঠাই দিতেছি, যান।
আচ্ছা
আব্বা তাড়াতাড়ি কাপড় চোপড়গুলো ধুয়ে ফেলেন, 12 ঘন্টা জার্নি করে আইছি, হাত পাগুলো ব্যথা করতেছে, টিপা দিতে হইব তো।
আচ্ছা বাবাজি, আমি আইতাছি আইতাছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাবা, এটা করা কি ঠিক হলো?
মা, ওদেরকে একটা শিক্ষা দিতে হইব, শিক্ষা না দিলে ওরা মানুষ হইব না।
তারপরে এগুলো করা উচিত না, আমাদেরকে কষ্ট দিছে বলে আমরাও কষ্ট দিব।